আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো অনেকদিন পরই আপনাদের সাথে ব্লগটা শেয়ার করছি। আসলে খুবই খারাপ লাগছে আমার, যার কারণ হচ্ছে আমি অনেকগুলো ভিডিও বানিয়ে রেখেছিলাম যে আমি আমার চ্যানেলে শেয়ার করব। আসলে সেই ভিডিওগুলো এখন আর খুঁজেই পাচ্ছি না। আমার মোবাইলেও একটা সমস্যা হয়েছে, যার কারণে অনেকগুলো ভিডিও ক্লিপ কীভাবে যে চলে গেছে আমি নিজেও জানি না। তো এর জন্য খুবই মনটা খারাপ। তো এই তো আজকে আপনাদের সাথে বিরিয়ানি রান্নাটা শেয়ার করছি। তো এটা কিছুদিন আগে রান্না করেছিলাম। তো আসলে এখন খুব কমই আমি ভিডিও শেয়ার করি, যার কারণে আমার দর্শক একদমই কমে গিয়েছে। যারা আমাকে কমেন্ট করতো এখন তারাও মানে হারিয়ে গিয়েছে। আসলে নিয়মিত ব্লগ না দিলে এমনই হওয়ার কথা। তো সম্পূর্ণ দোষ আমারই। তো কী আর করব, আসলে আমার শ্বশুর মারা যাওয়ার পর থেকে আমার কাজের যে স্পিডটা, মানে ব্লগ বানানোর যে স্পিডটা, সেটা একদমই কমে গেছে। শ্বশুর মারা যাওয়ার পর থেকে শাশুড়ি দেখা যাচ্ছে কয়েকদিন পর পর আমাদের বাসায় আসছে চিকিৎসার জন্য, আবার মানে এসে যে চিকিৎসা করাচ্ছে। তো সেজন্য তেমনভাবে ভিডিও করতে পারি না, ব্লগ শেয়ার করতে পারি না। আগে যে ভিডিওগুলো করে রেখেছিলাম তো সেগুলো যে আমি আপলোড দিব, তো সেগুলো কীভাবে যে হারিয়ে গেছে, মানে খুবই খারাপ লাগছে। আমি কয়েকটা ভিডিও বানিয়ে রেখেছিলাম, যে যেমন আমি জীবনে প্রথম সাদা ভুনা খিচুড়ি রান্না করেছিলাম। তো সাদা ভুনা খিচুড়িটা আমার আব্বু খুবই পছন্দ করতো, তো আমারও খুবই ভালো লাগতো। তো সেই ভিডিওটাও হারিয়ে গিয়েছে, মানে কি আর বলবো, খুবই খারাপ লাগছে। তো এই তো তো আজকেও চিকেন বিরিয়ানি রান্না করছি। তো আমাদের বাসায় খুব বেশি চিকেন বিরিয়ানিটা রান্না করা হয়। আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে, তো সেজন্যই আর কি রান্না করছি। তো অনেক দিন ধরেই কিন্তু প্রায় দুই তিন বছর ধরে আমি প্যাকেটের মশলা ছাড়াই বিরিয়ানিটা রান্না করি। আগে প্যাকেটের মশলা দিয়ে রান্না করতাম যখন প্রথম প্রথম আর কি বিরিয়ানি রান্নাটা করতাম। তো এখন আমি নিজেই ঘরে বানানো মশলা দিয়ে বিরিয়ানিটা রান্না করি, আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়। তো প্রথমে তেলে পেঁয়াজটা বেরেস্তা করে নিয়ে সেই তেলের মধ্যে আমি পেঁয়াজ বাটা দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, তারপর বাদাম গুঁড়ো করে নিয়েছিলাম, কাঠবাদাম, কাজু বাদাম, তো সেগুলো দিয়ে দিয়েছি। তো যা যা উপকরণ আছে আর কি সেগুলোই দিয়েছি।
তো এই তো আমি নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছিলাম। তো মশলার সাথে আর কি চিকেনটা এখন সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তো লবণ দিয়ে দিয়েছি, তারপর টক দই, টমেটো সস এগুলো দিয়ে আর কি রান্না করছি আর কি। তো আমি সামান্য ফুড কালার দিব, দেখতে একটু ভালো লাগবে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটু ফুড কালার দিয়ে দিয়েছি। আর এখন যে মশলাটা দেখতে পাচ্ছেন গুঁড়ো মশলাটা, এটা হচ্ছে আমার ঘরে বানানো বিরিয়ানি মশলা। এটাই সেই স্পেশাল মশলাটা, তো এটাই দিয়ে দিলাম। তো আমি কিন্তু আজকে কোনো রকম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিইনি, আর কিছু কাঁচামরিচও দিয়ে দিয়েছি। তো ভালো করে চিকেনটা কষিয়ে নিয়ে এই তো দেখতে পাচ্ছেন মাওয়া। তো হাজব্যান্ডকে বলেছিলাম যে আমাকে একটু মাওয়া এনে দিও, মাওয়া দিয়ে একটু রান্না করে দেখব। তো এই তো আমি এখানে মাওয়া আর গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। তো এগুলো একসাথে মিশিয়ে নিয়ে এখন আমি চিকেনের উপর দিয়ে দিচ্ছি। তো আমার চিকেন রান্নাটা কিন্তু একদমই হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ সেদিনের চিকেন রান্নাটা অনেক বেশি টেস্টি হয়েছিল, খুব সুন্দর একটা ফ্লেভার আসছিল। তো আমার বড় মেয়ে তো বলছিল অনেক সুন্দর ফ্লেভার আসছে, আর খেতে একদমই বাবুর্চিদের মতো হয়েছিল, মানে খেতে প্রায় রোস্টের মতোই হয়েছিল, অনেক বেশি মজা হয়েছিল। তো আমি আসলে চিকেনটা রান্না করে একদম চিন্তায় পড়ে গেলাম যে কি করব, বিরিয়ানির বিরিয়ানির মতো করে ফেলবো নাকি শুধু পোলাও রান্না করব, পোলাও দিয়ে আমরা মানে রোস্টের মতো খেয়ে ফেলবো। তো বুঝতে পারছিলাম না। তো যেহেতু আমি চিকেনগুলো বিরিয়ানির জন্য মানে ছোটো পিস করে রান্না করেছি, তো সেজন্য আর রোস্টের মতো করলাম না। তো আমি পোলাওটা রান্না করে নিয়ে তারপরেই তো এখন মিশিয়ে নিয়েছি চিকেনের সাথে। তো পোলাও রান্নায় আমি বাদাম বাটা দিয়েছি। তো এই তো আমাদের বিরিয়ানি রান্নাটা হয়ে গেল। খাওয়া দাওয়া শেষে এই তো আমার হাজব্যান্ড আবার কিছু খাবার নিয়ে এসেছে, যেমন আম্মুর জন্য নোনতা বিস্কিট, আর আমার জন্য নিয়ে নিয়ে এসেছে নারিকেলের নাড়ু, তিল আর নারিকেলের যে নাড়ুটা আছে সেটা নিয়ে এসেছে। আর বাচ্চাদের জন্য এই তো টুকটাক খাবার দাবার, কেক টেক নিয়ে এসেছে। আর প্রতিদিনের মতো গুঁড়ো দুধ, গুঁড়ো দুধ দিয়ে যেহেতু প্রতিদিন রাত্রে দুধ চা খাওয়া হয়, তো সেজন্য গুঁড়ো দুধও নিয়ে এসেছে। তো জানি না আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন দেখছেন, আর প্লিজ অবশ্যই কমেন্ট করে জানাবেন ভালো লাগলো কি না। সরি, একটু ঠান্ডা লেগেছে। আর এই তো আমি ঘুমিয়ে গিয়েছিলাম, তারপর আমার হাজব্যান্ড আবার এই তো পিৎজা, তারপর হটডগ, চিকেন বন এগুলো বার্গার নিয়ে এসেছিলো। তো এই তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।